মূলক জবানবন্দি এমপি আনার হত্যা। জিহাদকে নিয়ে মধ্যরাত পর্যন্ত তল্লাশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ও গ্রেপ্তার জিহাদ হাওলাদার। এমপি আনার হত্যা জিহাদকে নিয়ে গতকাল মধ্যরাত পর্যন্ত তল্লাশি করেছে। এদিকে এ ঘটনায় বাংলাদেশ এক নারীকে আটক করেছে গোয়েন্দারা। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে শুরু করেছে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় অভিযুক্ত জিহাদ হাওলাদারকে নিয়ে প্রায় মধ্যরাত পর্যন্ত কলকাতা জুড়ে তল্লাশি চালিয়েছে পশ্চিমবঙ্গ গোয়েন্দা পুলিশ। আজ শুক্রবার বারাসাত আদালতে তোলা হবে জিহাদ হাওলাদারকে। পুলিশ জানায়, মরদেহের সব অংশ উদ্ধার এক প্রকার অসম্ভব। কিভাবে মাস্টার প্ল্যান সাজিয়ে অপরাধীরা মরদেহের বিভিন্ন অংশ কলকাতার বিভিন্ন প্রান্তে ফেলেছিল তা দেখতে চায় পুলিশ। এ কারণে বৃহস্পতিবার রাতে জিহাদকে নিয়ে চলে তল্লাশি। তবে অন্ধকার থাকার কারণে তা প্রশিক্ষণ চালানো সম্ভব হয়নি। শুক্রবার পুলিশ তাকে রিমান্ডে নিয়ে আবারও তল্লাশি চালাতে পারে, তারা চালাতে চায়। বৃহস্পতিবার বনগাঁ অঞ্চলের গোপালনগরে গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়েন জিহাদ হাওলাদার। পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, অভিযুক্ত জিহাদ বাংলাদেশি এবং একজন দক্ষ কসাই। অবৈধভাবে মুম্বাইয়ে বাস করছিলেন তিনি। জেরায় জানিয়েছেন, তার নাম জিহাদ হাওলাদার, বাবা জয়নাল হাওলাদার, খুলনার বাসিন্দা। 2 মাস আগে তাকে কলকাতায় নিয়ে আসেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামান শাহীন। জিহাদ জেরায় আরও স্বীকার করেছেন, আখতারুজ্জামানের নির্দেশে কিভাবে তিনি সহ আর চারজন এমপি আনারকে ফ্ল্যাটে হত্যা করেন। হত্যার পর তারা ফ্ল্যাটে মরদেহ টুকরো টুকরো করেন। পরিচয় নষ্ট করার জন্য মরদেহের মাংস কিমা করে পলিপ্যাকে রাখেন, হাড় ছোট ছোট টুকরো করেন। তারপর প্যাকেটগুলো ফ্ল্যাট থেকে বের করে নিয়ে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেন। অভিযুক্ত জিহাদকে বারাসাত আদালতে তোলা হবে। পরে তার বক্তব্য যাচাই এবং মরদেহের অংশগুলো উদ্ধারে তাকে আবারও পুলিশে হেফাজতে নেওয়া হবে। অপরদিকে পশ্চিমবঙ্গের গোয়েন্দা পুলিশ আরেকটি রহস্য উন্মোচন করতে পেরেছে। গত 12ই মে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের বরাহনগরের মণ্ডলপাড়ায় গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনার। এরপর 13ই মে পৌঁছে যান নিউ টাউনের সঞ্জীবা গার্মেন্টসে। নিউ টাউনের সঞ্জীব, সরি, অপরদিকে পশ্চিমবঙ্গের গোয়েন্দা পুলিশ আরও একটি রহস্য উন্মোচন করতে পেরেছেন। গত 12ই মে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে বরাহনগরের মণ্ডলপাড়ায় গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনার। এরপর 13ই মে পৌঁছে যান নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সে। পুলিশ তথ্য অনুযায়ী 13 তারিখ রাতেই তাকে হত্যা করা হয়। মরদেহ বাক্সবন্দি করে 14, 15 ও 16ই মে প্রতিদিন একজন করে ফ্ল্যাট থেকে বেরিয়ে যান। সংসদের দেহের প্রধান অংশ খুঁজতে মরিয়া সিআইডি। ঝিনাইদহ সংসদের টুকরো লাশের প্রধান অংশ এখন উদ্ধার করতে পারেনি পুলিশ। পুরো বডি উদ্ধার না হওয়া পর্যন্ত পুলিশ লাশের ব্যাপারে স্পষ্ট কিছু বলতে পারছে না বলে জানান। তবে সংসদের সারা দেহ উদ্ধার করতে মরিয়া তদন্তকারী দল। আনোয়ার উল আজিম আনারকে খুন করা নিয়ে দুই দেশের পক্ষ থেকে তদন্ত চলছিল।
নিউটাউনে বাংলাদেশের সংসদ খুনের ঘটনায় অ্যাপ কাপ চালককে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ জানতে পেরেছে, মৃতদেহ টুকরো টুকরো করার পরে পুলেরহাট থানার অন্তর্গত ভাঙড়ে কৃষ্ণমাটি গ্রামে মৃতদেহের কয়েকটি অংশ ফেলা হয়েছে। এই মুহূর্তে সিআইডি টিম সেখানে পৌঁছেছে এবং তল্লাশি শুরু করেছে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার জিহাদ হাওলাদারের ১২ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন পশ্চিমবঙ্গের বারাসাত আদালত। শুক্রবার ২৪শে মে দুপুরের দিকে জিহাদকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিজিএম বিচারক শুভঙ্কর বিশ্বাসের এজলাসে তোলা হয়। পরে আদালত ১২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সিআইডির পক্ষ থেকে ১৪ দিন রিমান্ডের আবেদন করা হয়েছিল। হ্যাঁ ভাই, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার বিজ্ঞ মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আখতারুজ্জামান শাহীন ও আমানুল্লাহ আমানের পরিকল্পনা মাফিক খুন করা হয় এমপি আনারকে। মোস্তাফিজ সিলিস্তি রহমান নামে রহস্যময় নারী ছিল পরিকল্পনায়। কলিকাতার একটি আবাসনে বালিশ চাপা দিয়ে হত্যা করা হয়। টুকরো টুকরো করে পলিথিন ও ট্রলিব্যাগে করে ফেলা হয় বিভিন্ন স্থানে। মুস্তাফিজ ও ফয়সাল ছিল হত্যা মিশনের সদস্য, এমনটি তথ্য বিভিন্ন সংস্থার। এই চাঞ্চল্যকর লোমহর্ষক খুনের ঘটনায় দুদেশের প্রশাসন ব্যাপক অনুসন্ধানে আটক অভিযান শুরু করেছে। বেরিয়ে আসছে তথ্য। সন্দেহভাজনকে নিয়ে হত্যা রহস্য উদ্ঘাটনের চেষ্টা অনুসন্ধান করছে গোয়েন্দা পুলিশ। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্তে ভারতীয় গোয়েন্দা সংস্থার ৪ সদস্যের দল ঢাকায় পৌঁছেছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ বৃহস্পতিবার দুপুরে বেইলি রোডের গোয়েন্দা কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তিনি বলেন, তারা বিকালে আমাদের সাথে বসবেন। আমরা যে তিনজনকে গ্রেপ্তার করেছি, প্রয়োজনে তাদের সাথেও কথা বলবেন ভারতীয় গোয়েন্দা টিমের সদস্যরা। গ্রেপ্তার ওই তিনজন হলেন আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, শিলান্তি রহমান ও ফয়সাল আলী ওরফে সাজি। ভারতীয় পুলিশের কাছ থেকে তথ্য পেয়ে তাদের আটক করে বাংলাদেশ পুলিশ। আনারের মেয়ে শেরেবাংলা নগর থানায় যে মামলা দায়ের করেছেন, তাতে গ্রেপ্তার দেখিয়ে এই তিনজনকে শুক্রবার আদালতে সোপর্দ করে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন গোয়েন্দা পুলিশের কর্মকর্তা হারুন। ভারতীয় গোয়েন্দারা যে তদন্তের কাজে বাংলাদেশে আসছেন, সে কথা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও এর আগে জানিয়েছিলেন। স্বীকারোক্তিমূলক জবানবন্দি এমপি আনার হত্যা। জিহাদকে নিয়ে মধ্যরাত পর্যন্ত তল্লাশি সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ও গ্রেপ্তার জিহাদ হাওলাদার এমপি আনার হত্যা। জিহাদকে নিয়ে গতকাল মধ্যরাত পর্যন্ত তল্লাশি করেছে। এদিকে এ ঘটনায় বাংলাদেশের এক নারীকে আটক করেছে গোয়েন্দারা। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে শুরু করেছে।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় অভিযুক্ত জিহাদ হাওলাদারকে নিয়ে প্রায় মধ্যরাত পর্যন্ত কলকাতা জুড়ে তল্লাশি চালিয়েছে পশ্চিমবঙ্গের গোয়েন্দা পুলিশ। আজ শুক্রবার বারাসাত আদালতে তোলা হবে জিহাদ হাওলাদারকে। পুলিশ জানায়, মরদেহের সব অংশ উদ্ধার এক প্রকার অসম্ভব। কীভাবে মাস্টার প্ল্যান সাজিয়ে অপরাধীরা মরদেহের বিভিন্ন অংশ কলকাতার বিভিন্ন প্রান্তে ফেলেছিল তা দেখতে চায় পুলিশ। এ কারণে বৃহস্পতিবার রাতে জিহাদকে নিয়ে চলে তল্লাশি। তবে অন্ধকার থাকার কারণে তা বেশিক্ষণ চালানো সম্ভব হয়নি। শুক্রবার পুলিশ তাকে রিমান্ডে নিয়ে আবারও তল্লাশি চালাতে চায়। বৃহস্পতিবার বনগাঁ অঞ্চলের গোপালনগরে গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়েন জিহাদ হাওলাদার। পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, অভিযুক্ত জিহাদ বাংলাদেশি এবং একজন দক্ষ কসাই। অবৈধভাবে মুম্বাইয়ে বাস করছিলেন তিনি। জেরায় জানিয়েছেন তার নাম জিহাদ হাওলাদার, বাবা জয়নাল হাওলাদার খুলনার বাসিন্দা। ২ মাস আগে তাকে কলকাতায় নিয়ে আসেন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামান শাহিন। জিহাদ জেরায় আরও স্বীকার করেছেন, আখতারুজ্জামানের নির্দেশে কিভাবে তিনি সহ আরও ৪ জন এমপি আনোয়ারকে ফ্ল্যাটে হত্যা করেন। হত্যার পর তারা ফ্ল্যাটে মরদেহ টুকরো টুকরো করেন। পরিচয় নষ্ট করার জন্য মরদেহের মাংস কিমা করে পলিপ্যাকে রাখেন, হাড় ছোট ছোট টুকরো করে, তারপর প্যাকেটগুলো ফ্ল্যাট থেকে বের করে নিয়ে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেয়। অভিযুক্ত জিহাদকে বারাসাত আদালতে তোলা হবে। পরে তার বক্তব্য যাচাই এবং মরদেহের অংশগুলো উদ্ধারে তাকে আবারও পুলিশি হেফাজতে নেওয়া হতে পারে। অপরদিকে পশ্চিমবঙ্গের গোয়েন্দা পুলিশের আরেকটি রহস্য উন্মোচন করতে পেরেছেন। গত ১২ই মে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে বরাহনগরের মণ্ডলপাড়ায় গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনার। এরপর ১৩ই মে পৌঁছে যান নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সে। পুলিশের তথ্য অনুযায়ী ১৩ তারিখ রাতেই তাকে হত্যা করা হয়। মরদেহ বাক্সবন্দ করে ১৪, ১৫ ও ১৬ মে প্রতিদিন একজন করে ফ্ল্যাট থেকে বেরিয়ে যান। সংসদের দেহের প্রধান অংশ খুঁজতে মরিয়া সিআইডি। ঝিনাইদহ সংসদের টুকরো লাশের প্রধান অংশ এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। পুরো বডি উদ্ধার না হওয়া পর্যন্ত পুলিশ লাশের ব্যাপারে স্পষ্ট করে কিছু বলতে পারছে না। তবে মরদেহের দেহ বিভিন্ন উদ্ধার করতে মরিয়া তদন্তকারী দল। আনোয়ার উল আজিম আনারকে খুন করা নিয়ে দুই দেশের পক্ষ থেকেই তদন্ত চলছিল। নিউটাউনে বাংলাদেশের সংসদ খুনের ঘটনায় আপ ক্যাব চালককে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ জানতে পেরেছে, মৃতদেহ টুকরো টুকরো করার পরে পুলেরহাট থানার অন্তর্গত ভাঙরে কৃষ্ণমাটি গ্রামে মৃতদেহের কয়েকটি অংশ ফেলা হয়েছে। এই মুহূর্তে সিআইডি টিম সেখানে পৌঁছেছে এবং তল্লাশি শুরু করেছে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার জিহাদ হাওলাদার ১২ দিনের পুলিশি রিমান্ডে মঞ্জুর করেছেন পশ্চিমবঙ্গ বারাসাত আদালত। শুক্রবার ২৪শে মে দুপুরের দিকে জিহাদকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিজিএম বিচারক শুভঙ্কর বিশ্বাসের এজলাসে তোলা হয়। পরে আদালত ১২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সিআইডির পক্ষ থেকে ১৪ দিন রিমান্ডের আবেদন করা হয়েছিল।
আখতারুজ্জামান শাহীন আমানুল্লাহ আমানের পরিকল্পনা মাফিক খুন করা হয় এমপি আনারকে। মোস্তাফিজ সিলিস্তি রহমান নামে রহস্যময়ী নারী ছিল পরিকল্পনায়। কলিকাতার একটি আবাসনের বালিশ চাপা দিয়ে হত্যা করা হয় তাকে। টুকরো টুকরো করে পলিথিনে ট্রলিব্যাগে করে ফেলা হয় বিভিন্ন স্থানে। মুস্তাফিজ ফয়সাল ছিল হত্যা মিশনের সদস্য, একটি তথ্য বিভিন্ন সংস্থার। এমনটি তথ্য বিভিন্ন সংস্থার। এই চাঞ্চল্যকর লোমহর্ষক খুনের ঘটনায় দুদেশের প্রশাসন ব্যাপক অনুসন্ধান, আটক অভিযান শুরু করেছে। বেরিয়ে আসতে শুরু করেছে তথ্য। সন্দেহভাজনকে নিয়ে হত্যা রহস্য উদ্ঘাটনে চেষ্টা অনুসন্ধান করছেন গোয়েন্দা দল। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের তদন্তে ভারতীয় গোয়েন্দা সংস্থার ৪ সদস্যের দল ঢাকায় পৌঁছেছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ বৃহস্পতিবার দুপুরে বেইলি রোডের গোয়েন্দা কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, তারা বিকালে আমাদের সাথে বসবেন। আমরা যে তিনজনকে গ্রেপ্তার করেছি, প্রয়োজনে তাদের সাথেও কথা বলবেন ভারতীয় গোয়েন্দা টিমের সদস্যরা। গ্রেপ্তার ওই তিনজন হলেন আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, সিলিস্তি রহমান ও ফয়সাল আলী ওরফে সাজি। ভারতীয় পুলিশের কাছ থেকে তথ্য পেয়ে তাদের আটক করে বাংলাদেশ পুলিশ। আনারের মেয়ে শেরেবাংলা নগর থানায় যে মামলা দায়ের করেছেন, তাতে গ্রেপ্তার দেখিয়ে ওই তিনজনকে শুক্রবার আদালতে সোপর্দ করে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন গোয়েন্দা পুলিশের কর্মকর্তা হারুন। ভারতীয় গোয়েন্দারা যে তদন্তের কাজে বাংলাদেশে আসছেন সে কথা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর আগে জানিয়েছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার মূল্যবান বক্তব্য এবং মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করুন এখনই, পেয়ে যান সাথে সাথে আমাদের পরিবেশিত এ ধরনের খবর। ভালো থাকবেন, সুন্দর থাকবেন সবাই।